আসসালামু আলাইকুম। আজকে সবার সাথে একটি ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে চাঁদপুর টু টাঙ্গাইল ব্লগ। তো সকাল সকাল আমরা রওনা হয়ে গেছি টাঙ্গাইলের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এখন যাচ্ছি হচ্ছে মোহনপুর, চাঁদপুরে। সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, এক পাশে নদী এক পাশে রাস্তা। এই রাস্তাটা খুবই সুন্দর। নদীর ভিউ দেখতে দেখতে আমরা হচ্ছে মোহনপুর চলে যাই। সেখানে আমরা লঞ্চে করে ঢাকা পর্যন্ত যাব। তো সেখানে যেয়ে আমরা প্রথমে সকালে খাবারটা খেয়ে নিতেছি। এখানে আছে পরোটা, ডাল, সবজি মিক্স। যেহেতু এত সকালে বের হয়েছে, কিছু খাওয়া দাওয়া করে নাই, তো খাবারটা এখন খেয়ে নিতেছি। খাবার সুন্দর ভিউ দেখতে দেখতে খাবার খাওয়ার মজাই আলাদা। তারপরে আমাদের লঞ্চ চলে আসে। এটা আমাদের লঞ্চ না, এটা হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়ার লঞ্চ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি হচ্ছে ঢাকা যাওয়ার লঞ্চ। আমরা ওটায় যাব। এই তো এখনই নারায়ণগঞ্জেরটা চলে গেল, আর ঢাকার যে লঞ্চটা আছে সেটা আসছে। তো লঞ্চ আসার সাথে সাথে আমরা হচ্ছে লঞ্চে উঠে পড়ি। সেখানে ভিতরে ভিউ এরকম ছিল, মানুষ কম ছিল প্রথমে, তারপরে আস্তে আস্তে মানুষের ভিড়ও বাড়তে থাকে পর্যায়ক্রমিকভাবে। তো তারপরে আমরা ভিউ দেখতেছিলাম আর যাচ্ছিলাম। তারপর একটু চা খেয়ে নিলাম দুইজনে। এরকম দৃশ্যের সাথে চা খেতে কিন্তু অনেক মজা লাগে। বাইরে খুবই সুন্দর ভিউ, পানি। তারপরে খেলাম চিড়া ভাজি, নারকেল, একটু ঝালমুড়ি। এরপর বাহিরে ভিউ দেখছিলাম, আমি একটু বাইরে দাঁড়িয়েছি। আসলে লঞ্চের জার্নিটা অনেক মজার, কারণ চারিদিকে অনেক বাতাস থাকে, বাতাসে ভালো লাগে আর কি, খারাপ লাগে না। গাড়িতে তো অনেক জ্যাম, লঞ্চে কোনো জ্যাম ট্যাম কিছু নাই। তারপর একটু আচার খেয়ে নিলাম।
তারপর আমাদের সাথে দেখা হয় ছোট্ট একটি বাবু। বাবুটা অনেক ফ্রেন্ডলি ছিল, আমাদের কাছে অনেকক্ষণ ছিল। ওর সাথে অনেক এনজয় করতেছিলাম লঞ্চে, অনেক ফ্রেন্ডলি। এই তো তারপর ভিউ দেখছি আর যাচ্ছি। মাঝে মাঝে অনেক ট্রলার যাচ্ছে, বড় বড় লঞ্চ যাচ্ছে। এরকম দৃশ্য দেখতে দেখতে যেতে আসলে অনেক ভালো লাগে, কোনো ক্লান্তি কাজ করে না। তারপর আমরা যাচ্ছি, এই তো তারপর এসে পড়েছি, প্রায় কাছাকাছি এসে পড়েছি। তাই হচ্ছে মানুষজন নামার জন্য প্রস্তুত হয়েছে। এরপর একটি বড় লঞ্চ আমরা দেখতে পাই, এটি হয়তো বরিশাল বা চাঁদপুর যাবে, ঢাকা থেকে রওনা করেছে।
এই তো এটা অনেক বড় ছিল। আমরা এখন চলে এসেছি, এই নামার জন্য প্রস্তুত হচ্ছি। মানুষের অনেক ভিড়। এখান থেকে আমরা হচ্ছে সিএনজিতে করে মহাখালী যাব। এই তো আমরা সিএনজি নিয়ে নিয়েছি, এখন মহাখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তারপর মহাখালী চলে আসি, আর আসার সাথে সাথে আমরা বাস পেয়ে যাই। তো সে আমাকে বাস বিদায় দিয়ে দিচ্ছিল। এই তো এখন আমি একাই চলে যাব মহাখালী থেকে টাঙ্গাইল। দেখতে দেখতে টাঙ্গাইলে চলে আসলাম, রিক্সা নিয়ে নিয়েছি। তারপরে এই তো চলে আসলাম আমার বাড়িতে, আলহামদুলিল্লাহ সেফলি চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন আমাকে, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।